দেশে এটা বাংলাদেশে আমাকে একটু বাইরের দেশে যুদ্ধ লাগেনি যে ওই দেশ থেকে আপনি লোক লেসে আমাদের এখানে গুলি চালাতে হবে আমাদের সাধারণ লোকের মাধ্যমে। আপনি দুই হাজার চব্বিশে নারীদের উপর যে আক্রমণ, এই আক্রমণ দেখে মনে হইতেছে আমাদের একাত্তর আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু একাত্তর তো যুদ্ধ শুরু হয়নি যে নারীর উপরে কেন, নারীদের উপর কেন হামলা হবে, তাদেরকে কেন ধর্ষণ করা হবে, ঠিক না? এটা অবশ্যই একটা চক্র, এটা সুযোগ নিয়েছে। হ্যাঁ, এবং যে সমস্ত এ সমস্ত যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির ব্যবস্থা আনতে হবে। কারণ আপনারা এই সময় আপনার নারীদের উপর কেন হাত দেন? নারী, আপনি যে নারী গায়ে হাত দিয়েছেন সে আপনার মা, সে আমার বোন, ঠিক আছে? হয়তো সেই পরিবারের দুইটি মেয়ে আছে, একটি ছেলে সন্তান নেই, সে সে কিন্তু মেয়ে হিসেবে রাজপথে নামার চেষ্টা করেছে। আপনাদের কিন্তু গণ অধিকার ফিরে আনার জন্য, আপনাদের আন্দোলনে শরিক হওয়ার জন্য তাদের গায়ে হাত দিয়ে খুব খারাপ কাজ করেছে,
এই যে বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে সহিংসতা চলছে, এটা আসলে মানবাধিকারের সীমা লঙ্ঘন করে কিনা এবং কতটুকু লঙ্ঘন করে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
অবশ্যই মানবতা লঙ্ঘন করেছে। কারণ দেশে আমি তো একটু আগে বললাম, আমাকে দেশে এতটাই আমাদের গৃহযুদ্ধ লাগে জানি যে যে হারে লোক মাঠে গুলি গুলি করা হয়েছে, বাইরের দেশ থেকে লোক আনা হয়েছে এবং যে হারে লোকজন মারা হয়েছে, এটা কিন্তু এতদূর মানে অবশ্যই তাদের কি আর বলবো, একাত্তর যুদ্ধের মতো কাজ করেছে এরা। মনে করেন কাজ করার আগে ভাবতে হলো সে আমার ভাই, সে আমার বোন, সে আমার মা, সে আমার ভাই, আমরা কাদের বুকে গুলি চালাইতেছি আর কেন এত আন্দোলন দাবি? সরকার এই বিষয়টা ইচ্ছে করলে আমাদের অনেক বড় বড় এমপি আছে, সেলিব্রিটি এমপি দেখে বড় বড় স্টার দিয়ে কথা বলে, মনে করেন বড় বড় ছেলে মনে কোর্টের বারান্দায় কথা বলে, তারপরে অনেক জায়গায় দেখবেন হলে মনে করেন লাইফে আসে কথাবার্তা বলে, তারা মনে করেন ওই যে তাদের সান্ত্বনা না দিয়ে তারা বসার ব্যবস্থা করতে পারলো না, বড় বড় কথা বলে। তাহলে এই জিনিসটা একটা সাত লেন্দি করলো কেন? সেই ছাত্র বসলোই তো লেন্দি করে এত মায়ের বুক খালি করলো কেন তারা?
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি। ব্যারিস্টার সুমন অনেকটা সময় দেখি যে বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে, ভাইরাল ইস্যু নিয়ে সে কথা বলেন, কিন্তু এমন একটা সংকটময় সময় কিন্তু সে কথা বলেনি। এবং এখন কমে আমরা ফেসবুকে ঢুকলে দেখতে পাচ্ছি তাকে বলা হয় যে ফেসবুক এমপি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, কয়েকদিন ধরে আমি ফেসবুক টিকটকে আমি ভিডিও দেখেছি, অনেকে সুমনকে বয়কট করছে, অনেক লোকজন কত একে বয়কট করো, কে হলো যে দালাল, অনেক বিষয়ে অনেক অনেক রকম আমরা দেখতেছি। তা আমার কথা মনে করেন সে হলো যে এত মনে করেন ফেসবুকে বড় বড় কথাবার্তা বলে, যে কোনো কিছু বলে, অবশ্যই জনগণ এরপরে ক্ষিপ্ত হওয়ার কথাই। তো এইটা আপনি নেত্রী এত কাছের লোক, আপনি নেত্রীর সাথে কথা বলতে বলে এত তো আপনি কোর্টের বারান্দায় ছিলেন, এই জিনিসটা কোর্ট পর্যন্ত এত গেল কেন? হ্যাঁ, আপনার ইচ্ছে করলে সমাধান ছাত্রকে কিন্তু ডাকে, কিন্তু আপনারা এই সমাধানটাই আপনি পাঁচ দিন পরে তাদেরকে আপনি বলেন তোমাদের সামনে বসলাম, পাঁচ দিন পরে রায় দেবো, তোমরা সবাই মিলে আপনার নেত্রীর সামনে তাদেরকে বসালো না কেন? সুমনেরা এবং বড় বড় এমপি ক্রিকেটাররা বলেন এবং যারা সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে, যারা আমাদের প্রধানমন্ত্রীর চামচুমি করে বেশিরভাগই, সেরা যদি ইচ্ছে করলে তাদেরকে মনে করে ইচ্ছে করলে এই ছাত্রকে বসাতে পারলো না, আপনি তোমরা বসো, তোমাদের দাবি মেনে দুই সাত দিন সময় দাও।
তোমরা তাদের কথা না বলে তোমরা চুপচাপ নীরবতা পালন করলা যে কিছু মায়ের বুক খালি হোক, এই চান্সে তৃতীয় পক্ষ এখন চান্স নিল কিছু মায়ের গুলি মনে করেন বুক খালি করার জন্য। তার ইচ্ছে করলে কিন্তু পাঁচ দিন আগে দেশটাকে তো সমাধান করতে পারতো, কিন্তু আর করেনি। আর নীরবতায় দেখছে দেশটা ধ্বংস করেন। আজকে দেশের যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, এ টাকা কি সরকার দেবে? এ টাকা আপনি আর আমি দেবো। আমাদের দেশের যত সম্পদ ধ্বংস হচ্ছে কে দেবে এ টাকা? আপনার ঘাড়ে টাকা নেবে, একশো টাকা দিলে দুইশো টাকা লাগবে, এইরকম করে টাকা আমাদের ঘাট থেকে দিতে হবে। আপনারা মনে করেন না এই টাকা সরকার দেবে, সরকার টাকা কোথেকে নিয়ে আসে? সরকার আমাদের টাকা নিয়ে জনগণের পেছনে দেয়। তাহলে আপনারা একবারও ভাবলেন না দেশের যে সম্পদ গত কয়েকদিনে ক্ষতি হলো, এই মনে করে ক্ষতিপূরণ দিবে কে?
তার মানে ব্যারিস্টার সুমন মানে আসলে এক্স্যাক্টলি ভাইরাল হওয়ার জন্য সবসময় কার্যকলাপগুলো করে, কি মনে করেন?
আপনি তার কথাবার্তাগুলো দেখলেই বোঝা যায়, তিনি যে সংসদ যে ভাষণগুলোও দেয় সেই ভাষণগুলোও শুনবেন। যে বাংলাদেশে মনে উনি মনে করেন যে ওনার যে চলাফেরা কথাবার্তা স্টাইল, সে মনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে দ্বিতীয়বার, মনে সেই অবস্থায় কথাবার্তা বলে। কিন্তু আপনি যে আপনি যে সমস্ত টাইমে ন্যায্য কথা বলা লাগবে সেই টাইমে তারা কথা বলে না, সেই টাইমে তাদের মুখ হ্যাঁ বন্ধ হয়ে যায়, জবাব সেই টাইমে তারা বোবা হয়ে যায়। তাদেরকে বলবো আপনারা কথা বললে সবার জন্য কথা বলবেন। আপনি যেহেতু একটা পর্যায়ে ছিলেন, আপনি ইচ্ছে করলে নেত্রীর সাথে আরো আগে আপনারা ইচ্ছে করলে সমাধান করতে পারতেন আপনারা, কিন্তু করেননি। আমি দেখেছি আমার দেখা মাত্র দুই চারটে গুলি ছুঁড়েছে তাদের, আমি দেখছি বেশিরভাগই আমাদের বাইরের দেশ থেকে যে লোকজন আছে তারা বলে বেশি গুলি ছুঁড়েছে আর কি এই বিষয়টা নিয়ে, ঠিক আছে।
এগুলো বলছে, এগুলো বলা উচিত।
আর মনে করেন গুলি ছুঁড়েছে কে এটা মনে করেন, এবং বাইরে থেকে গুলি ছুঁড়ে সবকিছু তদন্ত করে দেখতেছে অরিজিনালি আমাদের পুলিশ গুলি করেছে না তৃতীয় পক্ষে গুলি করেছে, এটা সবকিছু তো আপনারা দেখতেছে ঘাটে ঘুটে, যে মনে করে অন্যায় করেছে করেছে তারা অবশ্যই বিচার করবে, সে যে দলেরই হোক। এখন নরসিংদীতে যে আপনি কারাগার থেকে যে কয়েদিগুলো পালানোর বিষয়টা, এটা অবশ্যই তাদের দুর্বলতা থাকবে আছে, কারণ এতগুলো লোক মনে করেন ওখান থেকে যাওয়ার পরে আর কিছু কিছু বিষয়কে মানুষ দুর্বল হয়ে যায়, দশের লাটে একের বোঝা। সেই টাইমে যদি জনগণ অ্যাটাক করে যে কোনো জায়গা, ওরা মনে করতে কতজন ছিল, একশো জন ছিল, এখান থেকে পাঁচ হাজার লোক অ্যাটাক করছে, সকল নিরুপায় তারাও সুযোগ নিয়েছে যে এই চান্সে আমরা একটু বের হয়ে যেতে পারি কিনা, ঠিক আছে। যে কারাগারে যারা বন্দি থাকে তারা বোঝে কখন আমি ডানা পাখি লাগে উড়ে চলে যাবো, ঠিক আছে। হয়তো ফাঁক পাশে এই চান্সে ওরাও বের হয়ে গেছে, কিন্তু ওটা এমন একটা মনে করেন লোক, এমন লোক অ্যাটাক করছে ওরা মনে করে বের হতে বাধ্য হয়ে গেছে ওই জায়গাতে, সুযোগটা পাইছে হয়তো। তাছাড়া এতগুলো আটশো লোক বাইরে গেছে, তাহলে ওখানে তো মনে করেন কারাগারে দুইশো মনে করেন যদি মনে করেন পুলিশ থাকে, এখান থেকে দুই হাজার লোক অ্যাটাক করছে, তাহলে তো দুইশো লোক মনে করেন এমনি চলে যায়। জনগণের মানের ওপর কোনো মান নেই, জনগণের পিটনের উপর কোনো পিটন নেই। তো জনগণের মৃত্যু ভয় কে না করে, সব মৃত্যুর ভয়তে গেল, হ্যাঁ সুযোগ দিয়েছে, যাই যাতে পালিয়ে চলে যাওয়ার সুযোগ পেয়েছে। এখন আমার তো মনে হয় না কোনো আসামি একবার ভেতর থেকে বের হয়ে গেলে ফিরে আসতে পারে। তাদের হয়তো সম্মানের খাতিরে দেশের হয়তো দেখানোর কারণে বলতেছে তারা ফিরে আসতে, কিন্তু ফিরে আসতে পারে গুটি কিছু লোক। যেমন হয় বলি, হয়তো তাদের মনে করে সাজা আছে তিন হলে ছয় মাস, কি হলে আট মাস, কি দুই মাস, তারপরে সে মনে করে ওখান থেকে বের হয়ে যেতে হবে। এইরকম কিছু লোক চিন্তা করছে ছয় মাস পরে তো আমি আমি তো খালাস হয়ে আসতে পারবো, তাহলে আমি নিজেই ছয় মাস থেকে একবারে বের হয়ে আসতে হবে। এইরকম তো দুই সাথে কিছু লোকের মানবতা থাকে যে ছয় মাস দুই মাস পর সে অটোমেটিক সে জামিন হয়ে যাবে, সে কারামুক্ত হতে পারে। এইরকম তো কিছু মানবতা লোক থেকে দুই চারজন যেতে পারে, এ একবারে যাবে না তা না, কিন্তু এতগুলো লোক মনে হয় না। আর যারা একবার ছাড়া পায় সহজে মনে হয় না ওই জায়গায় তার যাবে। জেলখানা যাই গেছে তাই বুঝতে পারবে আর জ্বালাটা। যেহেতু জেলখানে আমিও গিয়েছিলাম, একবার ঢুকলে মনে করি কখন বেরো খালি বোন খালি ছটফট ছটফট করে।
মানে যারা যাবজ্জীবন বা ফাঁসির আসামি তারা তো না।
তারা তারাও তারা যাবে, তারা তারা যাবে, কারণ তারা জানে আমি এমন ফাঁসে এমন ফাঁসে কখন মুক্ত হয়ে যেতে পারে। তারা তো আগে চেষ্টা করছে বের হওয়ার জন্য।